কম হচ্ছে। তো আমাদের যে মেম্বার ছিল কালকে, হয়তো অনেকেই ক্লাসে ছিলেন, দেখতে পাচ্ছিলেন যে ওনার একদিনের ইনকাম 4511 টাকা। হ্যাঁ, এটা শুধু রিসেলিং এর মাধ্যমেই হয়েছিল। তো এই জন্য যারা কাজটা ভালোভাবে শিখছে, ওই সিস্টেম অনুযায়ী করতেছে, তারা এই সেলফ থেকে ভালো পরিমাণ ইনকাম করে নিচ্ছে খুব সহজেই। এবং কালকে তো এটা শুধু দেখছেন লাইভে, আরেকজন আমার মেম্বার, সেও কালকেও 4000 টাকার মতো ইনকাম করছে, 4000 টাকা। এখন বলবেন যে লিডার একজন না দেখলাম আরেকজনও কি, এটা কি সত্যি? হ্যাঁ, সবই সত্যি। এবং সে ক্লাসে ছিল না, কিন্তু সে ঠিকই গ্রুপের মধ্যে পোস্ট করে দিছে। আচ্ছা, একজনে ভিডিও ওপেন করছেন আপনি, হ্যাঁ মইনুল ভাই, ভিডিওটা বন্ধ করে ফেলেন, মাইক্রোফোন ভিডিও বন্ধ রাখবেন, এগুলা ওপেন করার দরকার নাই। আচ্ছা, আমি আমার গ্রুপে চলে যাব এবং এখানে যদি আলোচনা সভা রবিউল লিডার গ্রুপে আমি যাই, দেখবেন কালকে ওই যে আমার ওই মেম্বারটা, এই যেখানে অর্ডার কনফার্ম হইতেছে সারাদিনই, সারাদিনই অর্ডার কনফার্ম হয়েছে, টাকা এই যে এই দেখেন 1500 দেখছেন। আবার এখানে দেখি এই যে একজন দ্বিতীয়বার গ্লোবাল পারফর্মার হয়ে গেছে। আচ্ছা, তো উনি কালকে একটা ক্যালকুলেটরে একটা হিসাব করলো, আমি দেখি পাই কিনা, একটু উপরে যাই। এখানে সারাদিনই অর্ডার কনফার্ম হইতেছে, এগুলা দেখানোর দরকার নাই, থাক। আমি একটু উপরে যাই দেখি উনি, আচ্ছা অনেক কথা হয়ে গেছে এর মধ্যে। এই দেখেন চলে আসছে, দেখেন আমাদের নাজমুল হোসেন, উনি কিন্তু একজন আর্মির অফিসার, আর্মিতে কাজ করে। উনি ক্যালকুলেটরে হিসাব করছে 360 360 360 540 360, এই সব কিছু মিলাইয়া, আরও কিছু হয়তো ওনার ছিল, এই সব কিছু মিলাইয়া ওনার 3948 টাকা ইনকাম গতকালকেই। এবং উনি কি বলছে দেখেন, আজকের অর্ডারের প্রফিট আমার টোটাল 3948, আলহামদুলিল্লাহ। এটা কি রিসেলিং এর মাধ্যমে হয়েছে। আর উনি কোর্স নিছে হয়তো এক মাস হবে, এর মধ্যে আলহামদুলিল্লাহ মনে হয় 15-20 হাজার টাকা ইনকাম করে ফেলছে। এবং খুব দক্ষ একজন রিসেলার। দেখেন ক্যালকুলেটরে হিসাব করে তারপরে পাঠায় দেয়। আচ্ছা, আবার কালকে তো আমরা সরাসরি দেখতেই পাইছিলাম, এটা আরো উপরে হয়তো, এই যে উনি 4511 টাকা তো দেখতেই পাইছিলাম। এবং উনি দেখেন সরাসরি ক্লাসের মধ্যে ছিল, ক্লাসের মধ্যে থাকাকালীন ওই যে আমি ক্লাস নিতেছি ওই সময় উনি স্ক্রিনশটটা দিছে।
তো রিসেলিং করে যে শুধু একজনই ইনকাম করতেছে তা না, প্রত্যেকটা মেম্বারে ভালো পরিমাণ ইনকাম করতেছে যারা সিরিয়াস এবং অ্যাক্টিভ। এখন বলবো যে অনেকে বলবেন যে লিডার আমরাও তো অ্যাক্টিভ। হ্যাঁ, আপনিও অ্যাক্টিভ, কিন্তু ওই পরিমাণ অ্যাক্টিভ না, নিয়মিত আপনি ক্লাসে যুক্ত হন না বা শিকার মন মানসিকতা নাই। যারা চেষ্টা করতেছে তারা ঠিকই পারতেছে, আর যারা চেষ্টা করে আগ্রহ আছে কিন্তু ওই ঠিকমতো ক্লাসে যুক্ত হয় না, এই কাজটা শিকার ক্ষেত্রে মনোযোগী না। যেমন আমার একজন মেম্বার, আমার ওই বাইক না লাগে, আমারই মেম্বার, সে আমার সাথে যুক্ত হয়ে অলরেডি 3000 টাকার মতো ইনকাম করে এখন আর কাজ করতে চায় না। ওই যে সারাদিন কাস্টমার ডিলিং করতে হয়, সেই জন্য করে না। এখন দেখেন একটা বিষয় বুঝবেন আগে, আপনি 2000 টাকা দিয়ে কোর্স নিয়ে লক্ষ লক্ষ প্রোডাক্টের মালিকানা পাইছেন ধরেন। এখন দোকানে যায় যদি আপনি এই কাজটা করতেন, সারাদিন দোকানে বসে থাকতেন, সারাদিন কাস্টমার আসতো, কথা বলতেন, লাইট বিল, ফ্যান বিল, এরপরে হচ্ছে ওই দোকানের ভাড়া, অ্যাডভান্স দিতে হয় মিনিমাম 1 লাখ টাকা বাজারের, আরও বেশি এখন। তো এই সমস্ত কিছুর পরেও সকালে আপনি দোকান খুলতেন, এই রাত 10টা বাজে দোকান বন্ধ করতেন, সারাদিন এই দোকানে অ্যাক্টিভিটি। তো এখন অনলাইনে চ্যাটিংয়ের মাধ্যমে কথা বলবেন, অনেকে বিরক্ত মনে করে, কই এত নক আসে, এত কথা বলতে পারি না, ভালো লাগে না। এখন কাস্টমার যদি নিতে আসে, তাদের সাথে যদি ঠিকমতো কাস্টমার ডিলিং না করেন, তাহলে আপনি সেল কিভাবে করবেন বলেন? এখন এই যে 4511 টাকা যে সে ইনকাম করলো, সে কি কাস্টমারের সাথে কথা বলা ছাড়া করছে বলেন? অ্যাক্টিভ ছিল, অনলাইনে থাকে, সারাদিনই দেখবেন যে অন্তত ডাটাটা ওপেন রাখে, একটা নক আসলে সাথে সাথে কথা বলে, 20 জনের সাথে বললে দেখবেন দুইজনকে সে পটায় ফেলছে, ঠিক আছে? অনেক ছেলে আছে মেয়ে পটানোতে এক্সপার্ট, তো আপনারা কাস্টমার পটাইতে পারেন না, ঠিক আছে? কাস্টমারও পটাইতে হবে এবং তাদের সাথে এক্সপার্ট লেভেলের কাস্টমার ডিলিংটা করতে হবে। এখন কাস্টমার ডিলিং এখনও যদি প্রপারলিভাবে না শিখে থাকেন, সেক্ষেত্রে অর্ডার কনফার্ম করতে পারবেন না। কারণ আমি গত 2-3 দিন আগেও 2টা অর্ডার কনফার্ম করছি, জানি আমি রিসেলিং করি না, তারপরেও আমাকে নক দিছে হয়তো 20-25 জন, তার মধ্যে 2 জনের কাছে বিক্রি করে ফেলছি আর 2 জন ওয়েটিং আছে। আচ্ছা, এখন যদি আপনারা এই বিষয়গুলা যদি সিস্টেম না করেন আর অ্যাক্টিভিটি না দেখান, কারণ আপনার দোকান পণ্যের অভাব নাই সেলফের মধ্যে, এখন আপনি কাজটা সঠিকভাবে করতে পারতেছেন না। কারণ কি? কারণ দেখা গেছে যে অনলাইনে 1 ঘন্টাও অ্যাক্টিভিটি নাই।
দোকান যদি থাকতো ঠিকই সারাদিন বসে থাকতেন, ওই দুপুরের ভাত খাওয়ারও সুযোগ নাই। কি করতেন দুপুরে? দুপুরে ওই যে ভাত লয়ে যেত, আমি নিয়ে গেছি একদিন, এই কয়দিন আগে আমার এক মামার দোকানদারি করে, তো রাস্তায় যাইতাছি, বাইকনা তোমার এই মামার জন্য ভাতগুলো লয়ে যাও বাজারে যখন যাইতাছ। এখন বাজে হইলো 4টা, আমি কই এখন কোন খাবার খাইবো? দুপুরেরটা। নিয়ে যায় কইলাম মামা ব্যবসা তো করো, আত্মারে কষ্ট দাও না, এখন কোন ধরনের খাবার খাইবে তুমি 4টা বাজে? মামা কিছু করার নাই। তো ব্যবসার মধ্যে এতই মশগুল, দুপুরের খাবার 4টা বাজে খাইতে আছে, আর আমরা 1 থেকে 2 ঘন্টা অ্যাক্টিভিটি নেই, নিয়মিত ক্লাসের মধ্যে নাই। অ্যাক্টিভ ইনকাম ক্লাস কি রমজানে কম হয়েছে? উড়াদুরা ক্লাস হয়েছে। অফিসিয়াল ক্লাস কি কম হয়? উড়াদুরা হয়। এই যে দেখেন, অফিসিয়াল ক্লাস কি আমরা শেয়ার করি নাই? শেয়ার অবশ্যই করছি, এরপরে দেখি করছি কিনা। এই দেখেন এখানে ক্লাসগুলো শেয়ার করা হয় নিয়মিত। এই যে 3টায় অ্যাক্টিভ ইনকাম গাইডলাইন ট্রেনিং, যারা কোর্স ক্রয় করেছেন সকল বিজনেস অ্যাসোসিয়েটদের জন্য সকল অ্যাক্টিভ ইনকামের প্রজেক্টগুলো সম্পর্কে আজ দুপুর 3টায় self active income guideline training. তো দেখেন ট্রেনিং তো নিয়মিতই হচ্ছে, তারপরেও যদি সমস্যা হয় এরপরে আমাদের টিমের পক্ষ থেকেও ক্লাস আছে। এখন শিখার ক্ষেত্রে যদি মনোযোগী না হন সেই ক্ষেত্রে কি হবে, দেখবেন সারাদিন ঘোরাফেরা করার কারণেও আপনার ইনকাম হচ্ছে না। আচ্ছা, আপনি মাইক্রোফোন ওপেন করছেন কেন? মাইক্রোফোন বন্ধ রাখবেন, নাহলে রিমুভ হয়ে যাবেন। হ্যাঁ, মাইক্রোফোন যখন বলবো তখন ওপেন করবেন। এখন সর্বোচ্চ সাপোর্ট পেয়ে, সর্বোচ্চ গাইডলাইন পেয়ে অ্যাক্টিভ ইনকামের ক্লাস, অ্যাক্টিভ ইনকামের ক্লাস আমাদের হাফেজ মাওলানা আব্দুর রাকিব স্যার, উনি খুব সুন্দরভাবে করাইছেন। কাস্টমার ডিলিংটা স্টেপ বাই স্টেপ ভাগাভাগি করে করাইছেন, ঠিক আছে? আমি জানি এই সমস্ত ক্লাস সবসময় পাওয়া যাবে না, এই জন্য ক্লাস রেকর্ড করে রাখছিলাম, ঠিক আছে? তো এই ক্লাস দুইটা যারা এখনো করেন নাই, আমার গ্রুপের মধ্যে আমি রাখছি, কারো প্রয়োজন হলে আমাকে নক দেবেন। অ্যাক্টিভ ইনকাম এবং কাস্টমার ডিলিং হয়তো 1-1.5 ঘন্টা, কিন্তু 1-1.5 ঘন্টায় আপনি এক্সপার্ট হয়ে যাবেন। এখন দেখেন এটা আমি কোথায় রাখছি, দেখেন আমরা তো শুধু ইনকামের জন্য পাগল না, আমরা আপনাদের জন্য খুব টেনশন করি। এখন যে একটা তথ্য দেখাবো আপনাকে, আপনি অবাক হয়ে যাবেন।
দেখেন কি তথ্যটা দেখাই আপনাদেরকে, জরুরি সব তথ্য দেখেন একটা গ্রুপেই আছে, জরুরি সব তথ্য এখানে আমি সব রেখে দিছি, যে মেম্বারই নক দেয় তারা ওইটা দিয়ে দিই। এগুলা তৈরি করা, ঠিক আছে, কারণ জানি এই সমস্ত সমস্যার সম্মুখীন হবেন। এই দেখেন নিচে একটা ভিডিও রাখা আছে, অর্ডার কনফার্ম করার পর আপনার উপার্জিত টাকা কিভাবে পাবেন। অনেকেই আপনার কাস্টমারের টাকা পাইছে কিন্তু আপনার টাকা এখনো ব্যালেন্সে যুক্ত হয় নাই। শুরুতে আমাদেরও হয়েছে, এখন আমরা জানি দেখে ভিডিও তৈরি করে রাখছি। এরপরে উপরে দেখেন সেলফ থেকে টাকা, সেলফ থেকে সঠিক নিয়মে টাকা উত্তোলন করুন। অনেকে টাকা উত্তোলন করতে পারে না, এমন মেম্বারও আছে, ওই ভিডিও বানায় রাখছি। এরপরে দেখেন ইমো প্রজেক্ট প্রোডাক্ট ভাইরাল করার সিক্রেট টিপস, আমাদের ইয়াসিন আরাফাত হয়তো ক্লাসে যুক্ত আছে, উনি একটা ভিডিও তৈরি, এটাও আমি রেখে দিছি। প্রোডাক্ট ভাইরাল সহজভাবে ভাউচার পয়েন্ট যুক্ত করবেন, ভিডিও তৈরি করা আছে। এরপরে কাস্টমার ডিলিং মেসেজগুলো পিন করে কিভাবে রাখবেন, ওই যে এই দেখেন পিন, এই যে আমাদের দেখেন কিভাবে পিন করা আছে, দেখছেন এই হাজার হাজার এখানে পিন করা, এভাবে পিন করা, এভাবে কিভাবে পিন করে রাখবেন, অনেকে পিন বোঝে না, সেই জন্য আবার ভিডিও তৈরি করে রাখছি যাতে মেম্বাররা সাপোর্ট পায়। আচ্ছা গেল। তারপর দেখেন self অ্যাকাউন্ট প্রোফাইল কিভাবে 100% করবেন, অনেকে 100%ও করতে পারে না। আবার দেখেন সেলফ থেকে সঠিক নিয়মে যে কোনো প্রোডাক্ট অর্ডার করুন, তো এগুলো তো সব আমরা তৈরি করে রাখছি অলরেডি, সব তৈরি করে রাখছি। একদম উপরে দেখেন এই দুইটা ক্লাসও আমি রাখছি, active income full tutorial, customer dealing A to Z class 1 class 2। যারা কাস্টমার ডিলিং বুঝেন না, আমি ওই দুইটা ভিডিও আমি জানি সবসময় ক্লাসগুলা অ্যাডভান্স লেভেলের ক্লাস আপনারা পাবেন না, এই জন্য আমি রেকর্ড করে রাখছি। এই ক্লাস দুইটা খুবই চমৎকার, পুরা 1.5 ঘন্টা সময় আমি ল্যাপটপে ওপেন ছিলাম এবং ক্লাসগুলো রেকর্ড করছি। একবার করছি, আবার দেখি অনেক বড় হয়ে গেছে, আবার ওটা সেভ করে আবার করছি। এখন বলবেন 1 ঘন্টা তো ভিডিও দেখার সময় নাই। এখন যদি কাস্টমার ডিলিং যদি না শিখারই আপনার মন মানসিকতা থাকে, তাহলে ইনকাম কিভাবে হবে? এই জন্য আগে শিকার মন মানসিকতা থাকতে হবে। আপনারা তো বা আমাদের অনেক মেম্বার আছে এই 2 দিন পরে ইনকাম করে। ওই যে গতকাল একজন কোর্স নিচে লাইভে থেকে আপনারা ছিলেন, আজকেই প্রোডাক্ট সেল করার জন্য সে পাগল ব্যস্ত। সে কি অর্ডার কনফার্ম করতে পারবে? সে কি শিখছে? আমি ওনাকে বলতেছি আপনি কোর্স কমপ্লিট করেন, এরপরে আমরা আবার আপনাকে কিছু ভিডিও দিব রিসেলিং পর্বর, এগুলো সব কিছু করার পরে যখন মোটামুটি অ্যাডভান্স হবেন তখন থেকে শুরু করেন। সে বলতেছে যে আমার তো অর্ডার আইসা বসে রয়েছে, আমার পরিচিত লোক তারা বারবার নিতে চাচ্ছে। তারপরে লাস্টে আমি ভিডিও দিলাম যে এই ভিডিও দেখে দেখে অর্ডার কনফার্ম করেন। এখন অর্ডারই কনফার্ম করতে পারে না, এখনই সে ইনকাম শুরু করে দিচ্ছে। আচ্ছা, এখন আমার কথা বলি, আমি তো প্রথমে 1 মাস শুধু শিখছি কেয়ার ইনকাম। আমি কখনো জীবনে বলিও নাই লিডারকে যে লিডার ইনকাম তো হয় না, এই কথাই একবারও বলি নাই।
আমি এই কথা একবারও বলি নাই লিডার ইনকাম তো হচ্ছে না বা সেলফ থেকে মনে হয় আমার দ্বারা সম্ভব না, এই সমস্ত কথা আমি কিচ্ছু বলি নাই কোনো সময়। আমি জানি আমি 2000 টাকা দিয়ে কোর্স নিছি, কোর্স মানে হইতেছে শিখা। তো শিখার ক্ষেত্রেই কিছু ভিডিও তারা আমাকে দিছে, অ্যাকাউন্টও বিজনেস করে দিছে। তো ওই ভিডিও দেখে যদি আমি না শিখতে পারি বা আমি না করতে পারি তাহলে আমার ব্যর্থতা। আমি লিডারকে কখনো বলি নাই। আমার লিডার আমার খুঁজে খুঁজে আমাকে ফোন দেয়, ফোন দিয়ে আমাকে একদিন 10 মিনিট আমাকে সরাসরি ফোনে গাইডলাইন দিতেছে, বলতেছে দেখেন এভাবে করেন। সে এই 10 মিনিট আমি বিরক্ত হয়ে যেতেছি। আমি কই এত গাইডলাইন তো আমার দেওয়া দরকার নাই, আমি আমার মতো করতে থাকি, ঠিক আছে। এরপর আমি খালি হ হ হ এরকম করতেছি, ঠিক আছে লিডার, হ ঠিক আছে, মানে যেমনি হোক সময় পার করবো আর কি। পরে আমি বলছি ঠিক আছে। উনি বলতেছে যে 3টা আইডি রাখেন, 3টা আইডিতে নিয়মিত পোস্ট করেন, এভাবে করেন সেভাবে করেন, আস্তে আস্তে প্যাসিভ ইনকাম ফোকাস করেন। কারণ আমি তো সবই বুঝছি, এগুলা তো আর আলাদাভাবে নলেজ দেওয়ার কিছু দরকার নাই। লাস্টে নিয়মিত 1 মাস টানা ধৈর্য ধরেছিলাম এবং নিয়মিত ক্লাস করছি। শীতের মধ্যে, এই যে শীতটা গেল, শীতের মধ্যে কম্বলের ভিতরে মনে করেন যে ঝাঁকা দিয়া সুন্দর করে ক্লাসগুলা করছি। ওই সিস্টেমেই পরে ইউটিউবার হয়ে গেলাম। ক্লাস শেষ হয়েছে 12টায়, এরপরে কি করলাম, 12টার পর থেকে আবার শুরু করলাম ভিডিও তৈরি করা, ইউটিউব চ্যানেল তৈরি করা, ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করা, থাম্বনেল মেক করা, সমস্ত কাম আপলোড দেওয়া। আমি আমার লিডারকে জানাইছিও না, মানে বলিও নাই। তারা যখন দেখছে যে দৈনিক 2টা 3টা করে কোর্স সেল হয়ে যায়, তখন তারাই মানে পাগল হয়ে গেছে, সর্বনাশ, এ কেমনে কি করে, মাসে দিতে পারি না 4টা 5টা, আর সে এক মাসে 100 কোর্স সেল দিয়ে সেটা কিভাবে সম্ভব হইলো। এরপরে আস্তে আস্তে তো চ্যানেলও ভাইরাল হয়ে গেল, তখন তো তারা দেখছে, এখন তো না করার কোনো সুযোগ নাই। তখন একসময় কি বললো যে আপনি ইউটিউব চ্যানেল আছে? পরে বললাম যে হ্যাঁ লিডার ইউটিউব চ্যানেল আছে, তবে ভিউ হয় না, এই 50-60টা করে ভিউ আসে। আমার চ্যানেল সবাই ভিজিট করছে, লিডাররা পর্যন্ত ভিজিট করে দেখছে যে সর্বনাশ, ঠিক আছে। তো এটা কি লিডারের সাপোর্ট থেকে হয়েছে? না, আমি একটা ক্লাস করছি, ওই ক্লাস থেকে মোটামুটি সব ধারণা নিয়ে নিজের থেকে সবকিছু করছি। এখন নিজের ক্রিয়েটিভিটি যদি আপনি কাজে লাগান, এক সময় দেখবেন এমন একটা পর্যায়ে চলে গেছেন, তো দেখবেন যে মানুষ আপনাকে খুঁজতেছে। এই যে বিমান বানাইতেছে, ধরেন বিভিন্ন কাজ করতেছে, ভাইরাল হইতেছে, অনেক সুন্দর সুন্দর গ্যাজেট তৈরি করতেছে। তো একজন তো শুরুতে সে নিজের মাথার ব্রেন খাটাই করে, ইঞ্জিনিয়ার, সে নিজে ব্রেন খাটাইতেছে, ছাদ কিভাবে বানতে হইব, কিভাবে কি করতে হইব, সব কিন্তু নিজের। ওই যে একটা মুভি তৈরি করে, মুভি তৈরি করে 200-300 কোটি টাকা কামায়, আরো বেশিও কামায়। তো একজনই ডিরেক্টর, সে নিজের মাথা খাটাইয়া একটা ছবি তৈরি করে ফেলছে 1.5 ঘন্টার, এই সারা বিশ্ব চলতেছে, ইনকাম হইতেছে।
তো এই ডিরেক্টর তো একজনই, সহযোগী অনেক ছিল, কিন্তু মেইন যে ওই স্ক্রিপ্ট লেখছে বা আর্টিকেল লেখছে, কোন কোন অ্যাকশনের পরে কোনটা আসবে, কি আসবে না আসবে, তার নিজের থেকে কিন্তু তৈরি করা, নিজের মাথার ব্রেন খাটানো, ঠিক আছে? তো এইভাবে নিজের থেকে সবকিছু করছে। এখন সে বড় একজন একটা কিছু হয়ে গেছে এবং অল্প দিনেই প্রথম যে এক বছর ধরেন একটা মুভি বানাইলো, এক বছর বা একটা ছবি নাটক যাই বানাক, এক বছর তো লাগে, বা 6 মাস 3 মাস যাই লাগুক, এই 3 মাস তো নিজের টাকা খরচ করে সময় ব্যয় করে ইনকামের কোনো সুযোগই নেই। এরপরে যায় দেখেন যে ইনকাম শুরু হয়ে গেছে। এই জন্য আমি কি বলি যে শুরুতেই শিকার ক্ষেত্রে মনোযোগী হন। এই যে active income full tutorial, self life support একটা চ্যানেল রাখছিলাম আমি, সাপোর্ট, এখানে ক্লাসগুলো আমি আপলোড দিয়ে রাখবো প্রাইভেট করে, মানে এগুলা পাবলিশ করব না, ওই যে ভিডিওগুলো প্রাইভেট করে রাখা যায়, আমি যাকে লিঙ্ক দিব সেই দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। ইউটিউবে থাকলেও সেটা প্রাইভেট। এখন মনে করবেন যে লিডার এটা তো ইউটিউবে দিচ্ছেন, এটা তো সব ভাইরাল, এগুলো তো সবাই জানে। আরে না, সবাই জানে না। এগুলা ইউটিউবেও যদি আপনি 1 লক্ষ ভিডিও ছাড়েন, যদি প্রাইভেট করে রাখেন, আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না, এবং যাকে লিঙ্কটা শেয়ার করবেন সে দেখতে পারবে, ঠিক আছে? এই জন্য এখানে রেখে দিছি, কারণ অনেক বড় লম্বা 1 ঘন্টার ভিডিও, নিচেরটা আধা ঘন্টা, উপরেরটা 1 ঘন্টা, মোটামুটি 1.5 ঘন্টা। তো এই 1.5 ঘন্টা সময় যদি আস্তে আস্তে আপনি দিয়ে যদি এই ক্লাসগুলা শিখে ফেলেন, এরপরে কাস্টমার ডিলিং আপনি সুন্দরভাবে পারবেন। আর যখন আপনি সুন্দরভাবে কাস্টমার ডিলিং পারবেন, তখন কি হবে, প্রাইভেট না আনলিস্ট, ওই তো আনলিস্টে আছে মনে হয়, সমস্যা নাই, ওটা আমি দুইটা ক্লাস প্রায় পাবলিশই করে দিব না, আপনাদের কোনো ঝামেলা হবে না। তো ধরেন যখন আপনি শিখে ফেলবেন, তখন এই যে 2 মেম্বার যে আগুন হয়ে গেছে, আরো মেম্বার আছে, এই যে আমাদের আগুন হয়ে যায় মাঝে মধ্যেই, ঝড় তুফান শুরু হয়ে যায়, বুঝছেন? এখন ঝড় তুফানের দিন এই যে দেখেন এখানে সারাদিনই অর্ডার কনফার্ম হইতাছে, এই যে ব্লুটুথ বিক্রি করছে, এই দেখেন জামা কাপড় কি বেচে লাইলো, সব সারাদিন এই যে ব্যস্ত আছে, কিনতে আছে, এই যে টাকা উইথড্র দিতে আছে, পকেটে ঢুকতে আছে, মানে একটার পরে একটা আছে, এই যে আছেই, সারাদিনই আছে, ঠিক আছে? এই দেখেন এই যে জামা কাপড় থ্রি পিস সব বেচে লাইছে। তো যারা মোটামুটি এই দেখেন উপরে যাবেন, এখানে খালি অর্ডার করবেন। এই যে একজন গড়ি বেচছে, এই গড়িটা আমি সেলফে দেখছি 1900 টাকা। তো যে বিক্রি করলো, তো কি সে 1900 টাকা বেচছে নাকি আরো দামে বেচছে? লাভে তো বেচছে। তো একটা প্রোডাক্ট 2000 টাকা বেচে লাইতেছে কাস্টমার। এই দেখেন 2100 টাকা বেচছে, দেখেন 2100 টাকা বেচা 345 টাকা তার ইনকাম হয়েছে। আচ্ছা, তাহলে তাহলে এত দামের প্রোডাক্ট বিক্রি করে ফেলতেছে, তাহলে এটা তো যোগ্যতা আছে বা তাদের পরিশ্রম আছে এখানে। এই যে দেখেন এখানে খালি অর্ডার কনফার্ম, তো কি তারা অর্ডার কনফার্ম করতেছে, আমি আপনি কেন পারতেছি না? এই যে শাহাদাত হোসেন এটা কি বেচলো, শার্ট বিক্রি করে আসলো। আচ্ছা, এরপরে উপরে যাইতে যাইতে যখন দেখবেন যে এই যে অর্ডার তো আছেই, আবার কালকে যে লিস্টটা আমি আপনাদেরকে দেখাইলাম, এই যে লিস্টটা যখন আপনি সুন্দরভাবে শিখে ফেলবেন কাস্টমার ডিলিং, তখন এই যে তাদের মতো এভাবে ক্যালকুলেটর করে আমাদেরকে দেখাইতেও পারবেন, ঠিক আছে? ওই ক্যালকুলেটরে হিসাব করে এবং আমাদেরকে পাঠায় এবং লিখে দেখি আজকের অর্ডার এর প্রফিট আমার টোটাল কত, 3948 টাকা, প্রায় 4000। তো এটা যেহেতু কালকে উনি করছে, আজকের কথা বাদ, দেখবেন আজকে একটু পরে দিবে আমাকে। উনি প্রতিদিনই 800-900 টাকা ইনকাম করে এবং সে কি আর্মির অফিসার, আর্মিতে চাকরি করে। এবং উনি আমাকে ছবিও পাঠাইছে, এই ছবিটাও দেখাই দিই, অনেকেই দেখছেন, আবার দেখাই দিই। উনি যে আর্মিতে চাকরি করে, ফাঁকে ফাঁকে কি করে, রিসেলিং করে। এই দেখেন, দেখছেন আর্মিতে যে চাকরি করে। আমি ওনাকে বলছিলাম আপনি কি কি করেন, আমি একটা আর্মিতে জব করি, পাশাপাশি করবো। আর সাথে সাথে কি করছে, আবার ওই যে আমাকে একটা ছবি পাঠাই দিছে, সে যে আর্মিতে আছে। আলহামদুলিল্লাহ, কি জানি নক দিল, গোলাপ ফুল পাঠাইছে নাকি? আমি সালাম পাঠাই দিই, হ্যাঁ সালাম দিলে নাকি হয়। তো এখন আর কথাবার্তা বলবো না, এখন সরাসরি কার কি সমস্যা আছে সমস্যায় চলে যাব। জামিলা আক্তার এই জন্যই ফুল পাঠাইছে, আচ্ছা অসুবিধা নাই। তো সরাসরি চলে যাব, কার কি সমস্যা। আর যেহেতু আমরা ক্লাস রেকর্ড করি এবং ইউটিউবে দিয়ে দিই, কারো যদি উনি আলহামদুলিল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ পরে আর কোনো কথা নাই, ইউটিউবে যেহেতু দিয়ে দিই সেই জন্য যারা মিস করেন পরবর্তীতে ইউটিউবতে দেখতে পারবেন। এই যে ইউটিউবে চলে আসবেন, উপরে সার্চ বার আছে, ক্লিক দিবেন, একদম উপরেই দেখেন self income by hridoy, এটা যদি সার্চ দেন তাহলে আমার চ্যানেল চলে আসবে। এবং এই যে গতকালের এই যে আগে একদিন কি করছিল, লাইভ ক্লাস হয়েছিল, যে আমরা দিয়ে দিছি self app আজকের লাইভ সাপোর্ট ক্লাস, ইমোতে কীভাবে প্রোডাক্ট ভাইরাল করবেন। এখন মিস হয়েছে, পরবর্তীতে আবার ক্লাস পেয়েও যাবেন, কারণ সমস্ত মেম্বার কি এখনো যুক্ত নাই। এখন কি যুক্ত আছেন? যুক্ত নাই। অনেকে যুক্ত হইতে পারে নাই, এমবি নাই, এই সময় সে বিজি থাকে, তো সে চাইলে পরবর্তীতেও দেখতে পারবে, কারণ আমরা সচেতন, মেম্বারদেরকে নিয়ে আমরা সচেতন। এখন যদি আমার এই ক্লিক করি, এই যে অ্যাক্টিভ ইনকাম ক্লাস 1 শুরুতেই আসছে, এই ভিডিও অনেকে দেখেনি নাই, তাহলে সে বুঝতে পারতেন। এরপর দেখেন এই যে আজকে কালকে যে ক্লাসটা হয়েছিল, কালকের ক্লাসটা যে আজকে অলরেডি আপলোড হয়ে গেছে 7টায়। এই দেখেন একদিনে 4500 টাকা ইনকাম, আজকে লাইভ সাপোর্ট। ওই যে কালকে একজন যে 4500 টাকা ইনকাম করছিল, তো দিয়ে দিছি। এই জন্য সমস্ত ক্লাস এখানে পাবেন। আর যারা রিসেলিং করে ইনকাম করতে চান, দেখেন আমি ভিডিও অপশনে আছি, ভিডিওর ডান পাশে আছে শর্টস, তার ডান পাশে কি আছে প্লে লিস্ট। প্লে লিস্টে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখবেন রিসেলিং সব পর্ব একসাথে 5টা ভিডিও আছে। এই 5টা ভিডিও দেখেও আপনি মাঠে নামতে পারেন। অনেকে যারা করছে তারা যে কি কমেন্টস করছে শুধু এই ভিডিওর কমেন্টস দেখেন, তাইলে বুঝতে পারবেন যে কতটুকু বুঝতে পারছে। আবার অনেকে আছে এই 4টা ভিডিও দেখা নতুন করে আমার সাথে যুক্ত হয়েছে কোর্স নিয়ে, তাহলে তারা কেমন কি বুঝছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আমি আর সেদিকে যাব না। এখন আরো ক্লাস হবে, আর ক্লাস আর রেকর্ড হবে না এখন, ঠিক আছে? অলরেডি 22 মিনিট হয়ে গেছে, এখন আরো আধা ঘন্টা সময় আছে। আধা ঘন্টা আপনাদের আমরা প্রশ্ন উত্তরে থাকব। একজন একজন আসবেন, প্রশ্ন করবেন, সালামেরও দরকার নাই, কিচ্ছু নাই, সরাসরি মাইক্রোফোন ওপেন করবেন, দ্রুত প্রশ্নটা করে মাইক্রোফোন মিউট করে ফেলবেন। আচ্ছা, একজনেরটা শেষ হবে, আরেকজন আসবেন, বলবেন। আচ্ছা, একটা মেসেজ আসছে, দেখি কিসের মেসেজ। ওই যে প্যাসিভ ইনকাম চলে আসছে। আপনার রেফারকৃত গ্রাহক প্রথমবার রিসেলিং অর্ডার করায় আপনি 11.4 টাকা রেফার বোনাস পেয়েছেন, মানে 11 টাকা, 11.5 টাকা। আচ্ছা, এটা প্যাসিভ ইনকাম। যখন আপনাদের মেম্বার থাকবে, মেম্বাররা রিসেলিং করলে ওই যে এরকম ইনকাম আসবে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে সোহেল, এমডি সোহেল, উনিও হইতেছে রিসেলিং এক্সপার্ট, উনিও যুক্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এমডি সোহেল রানা, উনি রিসেলিং এ হয়তো গত কয়দিন আগে হয়তো একদিনেই 1500 না 2000 টাকা ইনকাম করে ফেলছিল বা এরকম অর্ডার ছিল। আচ্ছা, আমার সঠিক মনে নাই। তো সোহেল রানা ভাই, আপনি মাইক্রোফোনে এসে বলবেন সেদিন আপনার কি ঘটছিল রিসেলিং এ। সোহেল রানা ভাই, আচ্ছা উনি লেখছে 1900 টাকা। আচ্ছা আলহামদুলিল্লাহ, উনি চ্যাট বক্সে লিখে দিছে যে 1900 টাকা। আমি 1500 টাকা বলছি, উনি লেখছে কি 1900 টাকা। আচ্ছা, উনি তো রিসেলিংই করে, উনি মনে হয় এখনো প্যাসিভ ইনকামের দিকে যায় নাই, তো প্যাসিভ ইনকামের চেষ্টা করতেছে, বাদ বাকি রিসেলিংয়ে একদিনে কত 1900 টাকা। আচ্ছা, এই যে আরেকজন যুক্ত হইল, উনি আবার লিখেই দিছে। তো ওনার থেকে আজকে কিছু কথা শুনবো, আরো যারা ভালো ভালো ইনকাম করতেছে তাদের থেকে কিছু কথা শুনবো, কিভাবে কেমনি কি করতেছে। একদিনে 1900, একদিনে 2000, একদিনে 4500, একদিনে 4000, মানে যে যেমন ইনকাম করতেছে তাদেরকে নিয়ে আচ্ছা, আপনি মাইক্রোফোন ওপেন করছেন কেন?
কাইন মাস্টারের ইফেক্ট গুলো ডাউনলোড করেছি, কিন্তু অ্যাড করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আমি বলতেছি। ক্লায়েন্ট মাস্টার এখন সরাসরি লাইভে দেখাবো, দাঁড়ান, আপনারা তো ঝামেলা। তো আমি জি আলহামদুলিল্লাহ, যেহেতু ক্লাস বড় হয়ে যাবে, এখন সরাসরি আমাদের মেম্বারদের সাপোর্ট শুরু হয়ে যাবে। তো সাপোর্ট যেহেতু শুরু হয়ে যাবে, কার কি সমস্যা আমরা লাইভে গিয়ে দেখাবো এবং করতে সব কিছু ঠিক করে দেব। তো যারা আমাদের টিমে কাজ করতে চান বা আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে চান, সকলেই আমার এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে নক দেবেন। আমাদের টিমে যুক্ত হয়ে ক্লাসের মাধ্যমে এক্সপার্ট হয়ে এখানে কাজ করতে পারবেন আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।